W B S L S T work education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি যে লাস্ট ভিডিওটি আপলোড করেছিলাম সেখানে আমি পনেরো নম্বর প্রশ্ন পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমি এই ভিডিওতে তার পরবর্তী প্রশ্নগুলি আলোচনা করব। তো দেখো, ষোলো নম্বর প্রশ্ন, ওয়ার্ক এক্সপিরিয়েন্সকে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করা হয়েছে অপশান এ সমাজমুখী বিদ্যার অংশ হিসেবে, অপশান বি প্রযুক্তিবিদ্যার অংশ হিসেবে, অপশান সি বৃত্তি শিক্ষার অংশ হিসেবে, অপশান ডি কারিগরি শিক্ষার অংশ হিসেবে। তো দেখো, কোঠারি কমিশন সর্বপ্রথম ওয়ার্ক এক্সপিরিয়েন্স বা কর্ম অভিজ্ঞতার কথা বলেছিলেন। কোঠারি কমিশন ডক্টর ডিএস কোঠারির নেতৃত্বে উনিশশো চৌষট্টি সালের চোদ্দোই জুলাই গঠিত হয়েছিল। এই কমিশন সাধারণ শিক্ষার মূল স্তম্ভ হিসেবে চারটি মৌলিক বিষয় বা উপাদানের কথা বলেছিলেন, যেমন এক সাক্ষরতা, দুই সংখ্যাবিজ্ঞান, তিন প্রয়োগ বিজ্ঞান বা প্রযুক্তিবিদ্যা এবং চার সমাজসেবা। এই চারটি মৌলিক উপাদান বা বিষয়ের মধ্যে প্রয়োগ বিজ্ঞান বা প্রযুক্তিবিদ্যার অঙ্গ হিসেবে কোঠারি কমিশন কর্ম অভিজ্ঞতা বা ওয়ার্ক এক্সপিরিয়েন্সকে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করার সুপারিশ করেছিলেন। তাহলে দেখো, আমরা বুঝতে পারছি যে প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি প্রযুক্তিবিদ্যার অংশ হিসেবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্সকে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করা হয়েছে প্রযুক্তিবিদ্যার অংশ হিসেবে। পরের প্রশ্ন, কর্ম অভিজ্ঞতাকে বিদ্যালয় পাঠ্যক্রমের অবিচ্ছেদ্য অংশে পরিণত করা হয় অপশান এ এনসিটিই এর নির্দেশ অনুসারে, অপশান বি এনসিইআরটির নির্দেশ অনুসারে, অপশান সি এসসিইআরটির নির্দেশ অনুসারে, অপশান ডি স্কুল এডুকেশন কমিটির নির্দেশ অনুসারে। তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি এনসিইআরটি এর নির্দেশ অনুসারে। এনসিইআরটি অর্থাৎ National Council of Educational Research and Training উনিশশো ছিয়াত্তর সালে the curriculum for the ten years school a framework নামক নির্দেশনায় কর্ম অভিজ্ঞতাকে অর্থাৎ ওয়ার্ক এক্সপিরিয়েন্সকে বিদ্যালয় পাঠ্যক্রমের অবিচ্ছেদ্য অংশে পরিণত করার কথা বলেছেন। পরের প্রশ্ন, মধ্যশিক্ষা পর্ষদ কর্মশিক্ষা বিষয়টিকে অন্তর্ভুক্ত করেন অপশান এ উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে, অপশান বি উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, অপশান সি উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে, অপশান ডি উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে মধ্যশিক্ষা পর্ষদ নতুন শিক্ষাক্রম ও পাঠ্যসূচি রূপায়ণ করে কর্মশিক্ষাকে অন্যতম আবশ্যিক বিষয়রূপে অন্তর্ভুক্ত করেন।
তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন বি উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে মধ্যশিক্ষা পর্ষদ কর্মশিক্ষা বিষয়টিকে অন্তর্ভুক্ত করেন। পরের প্রশ্ন, মাধ্যমিক পাঠ্যক্রমে হস্তশিল্পের ওপর গুরুত্ব আরোপ করার সরকারি নির্দেশ জারি হয় অপশন এ উনিশশো বাহাত্তর এগারো সেপ্টেম্বর, অপশন বি উনিশশো বাহাত্তর এগারো অক্টোবর, অপশন সি উনিশশো বাহাত্তর এগারো নভেম্বর, অপশন ডি উনিশশো বাহাত্তর এগারো ডিসেম্বর। তো দেখো এই প্রশ্নের যে সঠিক উত্তর তা অপশন সি হবে উনিশশো বাহাত্তর এগারো নভেম্বর। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে এগারো November two zero six seven E D N oblique S নম্বরযুক্ত বিজ্ঞপ্তিতে ভারত সরকার মাধ্যমিক পাঠ্যক্রমে হস্তশিল্পের ওপর গুরুত্ব দিয়ে সরকারি নির্দেশ জারি করেন। পরের প্রশ্ন, মাধ্যমিক পাঠ্যক্রমে হস্তশিল্পের ওপর গুরুত্ব আরোপ করা হয় নিম্নলিখিত কোন বিজ্ঞপ্তি অনুসারে? তো আমি এই প্রশ্নের একটু আগে ব্যাখ্যা করলাম যে অপশন, তাহলে দেখো অপশন সি হবে এর সঠিক উত্তর। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের এগারো November two zero six seven E D N oblique S নম্বরযুক্ত বিজ্ঞপ্তিতে ভারত সরকার মাধ্যমিক পাঠ্যক্রমে হস্তশিল্পের ওপর গুরুত্ব আরোপ করে সরকারি নির্দেশ জারি করেন। পরের প্রশ্ন, উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে কর্মশিক্ষার প্রকল্প অনুমোদিত ছিল ড্যাশ অপশন এ একশো তেইশটি, অপশন বি একশো বত্রিশটি, অপশন সি দুশো একত্রিশটি, অপশন ডি একশো সাতচল্লিশটি। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ একশো তেইশটি। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে নতুন শিক্ষাক্রম ও পাঠ্যসূচি রূপায়ণ করে কর্মশিক্ষাকে একটি আবশ্যিক বিষয়রূপে অন্তর্ভুক্ত করা হয়। তখন কিন্তু মাধ্যমিক পরীক্ষার জন্যে একশো তেইশটি প্রকল্প অনুমোদিত ছিল। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন এ একশো তেইশটি। পরের প্রশ্ন, কর্মশিক্ষায় সাতচল্লিশটি প্রকল্প গ্রহণ করা হয়েছিল অপশন এ উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, অপশন বি উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে, অপশন সি উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে, অপশন ডি উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে দুই জানুয়ারি পর্ষদ বিভিন্ন ক্ষেত্রে সাতচল্লিশটি প্রকল্প নির্ধারণ করেছিলেন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কর্মশিক্ষার প্রকল্প সংখ্যাকে এগারোটিতে নির্দিষ্ট করা হয় অপশন এ উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, অপশন বি উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে, অপশন সি উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে, অপশন ডি উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে। উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে সাতচল্লিশটি প্রকল্পের সংখ্যা কমিয়ে এগারোটি করা হয়। এই এগারোটি প্রকল্পের মধ্যে প্রত্যেক ছাত্রছাত্রীকে দুটি করে প্রকল্প শিখতে হতো এবং একটির ওপর পরীক্ষা দিতে হতো। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে। উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে প্রকল্পের সংখ্যা কমিয়ে এগারোটিতে নির্দিষ্ট করা হয়। পরের প্রশ্ন, কর্মশিক্ষাকে ঐচ্ছিক বিষয়ে পরিণত করার বিজ্ঞপ্তিটি হল option A two zero six seven E D N oblique S, option B S hyphen one seven five, option C S hyphen one seven three, option D two six zero seven E D N oblique S. তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি এস একশো তেহাত্তর। উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে তিরিশে এপ্রিল এস একশো তেহাত্তর নং বিজ্ঞপ্তিতে নবম দশম শ্রেণীতে কর্মশিক্ষাকে ঐচ্ছিক বিষয়রূপে চালু করার নির্দেশ জারি করা হয় এবং উনিশশো ছিয়ানব্বই সালে নবম দশম শ্রেণীতে অর্থাৎ মাধ্যমিকে কর্মশিক্ষাকে অতিরিক্ত ঐচ্ছিক বিষয়রূপে পরিগণিত করা হয়। তাহলে দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি এস একশো তেহাত্তর। পরের প্রশ্ন, কর্মশিক্ষার উদ্দেশ্য সংখ্যা অপশন এ ছয়টি, অপশন বি চারটি, অপশন সি তিনটি, অপশন ডি অসংখ্য। এ প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি অসংখ্য। কর্মশিক্ষার উদ্দেশ্য সংখ্যা হলো অসংখ্য। পরের প্রশ্ন, কর্মশিক্ষার প্রধান লক্ষ্য সংখ্যা হলো অপশন এ দুটি, অপশন বি তিনটি, অপশন সি চারটি, অপশন ডি ছয়টি। এ প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি তিনটি। কর্মশিক্ষার প্রধান লক্ষ্য সংখ্যা হলো তিনটি, যেমন এক ব্যক্তিত্বের সুষম বিকাশ ও বৃদ্ধি, দুই সমাজ কল্যাণ এবং তিন অর্থনৈতিক বিকাশ। পরের প্রশ্ন, কর্মশিক্ষা সম্পাদনের প্রধান শর্ত হল অপশন এ দুটি, অপশন বি চারটি, অপশন সি ছটি, অপশন ডি তিনটি। তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি তিনটি। কর্মশিক্ষা সম্পাদনের প্রধান শর্ত হলো তিনটি, যেমন এক সহযোগিতার মাধ্যমে সম্পাদন অর্থাৎ কোলাবোরেটিভ, দুই উৎপাদনাত্মক অর্থাৎ প্রোডাক্টিভ, এবং তিন শিক্ষাগত সম্ভাবনাময় অর্থাৎ এডুকেশনাল পোটেনশিয়ালিটি। পরের প্রশ্ন, স্কুল শিক্ষা ব্যবস্থার সঙ্গে উৎপাদনশীল শ্রমের সাঙ্গীকরণ করে শিক্ষার্থীদের মধ্যে বাঞ্ছিত মনোভাব, পটুত্ব ও জ্ঞানের বিকাশ ঘটানো এটি কর্মশিক্ষার ড্যাশ। অপশন এ পরিধি, অপশন বি প্রকৃতি, অপশন সি কর্মক্ষেত্র, অপশন ডি উপাদান। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি প্রকৃতি। মধ্যশিক্ষা পর্ষদ কর্মশিক্ষার প্রকৃতি বলতে স্কুল শিক্ষা ব্যবস্থার সঙ্গে উৎপাদনশীল শ্রমের সাঙ্গীকরণ করে শিক্ষার্থীদের মধ্যে বাঞ্ছিত মনোভাব, পটুত্ব, জ্ঞানের বিকাশ ঘটানোকে বুঝিয়েছেন। তাই এখানে সঠিক উত্তর হবে অপশন বি প্রকৃতি। স্কুল শিক্ষা ব্যবস্থার সঙ্গে উৎপাদনশীল শ্রমের সাঙ্গীকরণ করে শিক্ষার্থীদের মধ্যে বাঞ্ছিত মনোভাব, পটুত্ব ও জ্ঞানের বিকাশ ঘটানো এটি কর্মশিক্ষার স্বরূপ বা প্রকৃতি। পরের প্রশ্ন, বিদ্যালয়, গৃহ, পরিবেশ এই তিনটি হলো অপশন এ কর্মশিক্ষার উপাদান, অপশন বি কর্মশিক্ষার সোপান, অপশন সি কর্মশিক্ষার ক্ষেত্র, অপশন ডি কর্মশিক্ষার পরিধি। তো বিদ্যালয়, গৃহ, পরিবেশ এই তিনটি হলো কর্মশিক্ষার ক্ষেত্র। তাই সঠিক উত্তর হবে অপশন সি কর্মশিক্ষার ক্ষেত্র। এখানে অপশন এ দেখো কর্মশিক্ষার উপাদান। কর্মশিক্ষার উপাদান হচ্ছে এএসকে অর্থাৎ অ্যাটিটিউড, স্কিল এবং নলেজ। কর্মশিক্ষার সোপান অর্থাৎ স্টেপের কথা বলা হচ্ছে এখানটায়। কর্মশিক্ষার সোপান তিনটি, যেমন এক অবজার্ভিং অর্থাৎ দেখা, দুই ডুইং অর্থাৎ করা এবং তিন নোয়িং অর্থাৎ জানা। পরের প্রশ্ন, যে সুবিস্তৃত ক্ষেত্রগুলিতে কর্মশিক্ষার আলোচনা প্রসারিত হয়েছে সেগুলিকে বলা হয় ড্যাশ। অপশন এ কর্মশিক্ষার স্বাতন্ত্র্য, অপশন বি কর্মশিক্ষার পরিধি, অপশন সি কর্মশিক্ষার সাঙ্গীকরণ, অপশন ডি কর্মশিক্ষার আদর্শ। তো দেখো এই প্রশ্নের যে সঠিক উত্তর তা হবে অপশন বি কর্মশিক্ষার পরিধি। যে সুবিস্তৃত ক্ষেত্রগুলিতে কর্মশিক্ষার আলোচনা প্রসারিত হয়েছে সেগুলিকে বলা হয় কর্মশিক্ষার পরিধি। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন উদ্দেশ্যটিকে কর্মশিক্ষায় অধিক প্রাধান্য দেওয়া হয়েছে? অপশন এ উৎপাদনশীল ও সৃজনশীল কর্মের প্রতি সদর্থক দৃষ্টিভঙ্গি গঠন, অপশন বি বিদ্যালয়ের পাঠ্য অন্যান্য বিষয়ের সঙ্গে কর্মশিক্ষার সাঙ্গীকরণ, অপশন সি শ্রমজীবী মানুষের প্রতি বুদ্ধিজীবীদের মতো সমান শ্রদ্ধামূলক মনোভাব গঠন, অপশন ডি কর্মদক্ষতা অর্জন। তো দেখো, এই প্রশ্নের যে সঠিক উত্তর তা হবে অপশন এ উৎপাদনশীল ও সৃজনশীল কর্মের প্রতি সদর্থক দৃষ্টিভঙ্গি গঠন। পরের প্রশ্ন, কোঠারি কমিশনের চেয়ারম্যান ডিএস কোঠারি কে ছিলেন? অপশন এ আন্তর্জাতিক শিক্ষা প্রতিনিধি, option B U G C chairman, option C ভারতের রাষ্ট্রপতি, অপশন ডি শিল্পপতি। এ প্রশ্নের সঠিক উত্তর হবে option B U G C chairman. Kothari কমিশনের চেয়ারম্যান ডক্টর ডিএস কোঠারি ছিলেন ইউজিসি চেয়ারম্যান। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন বি। পরের প্রশ্ন, অ্যাটিটিউড, স্কিল, নলেজ এই তিনটি হলো কর্মশিক্ষার ড্যাশ। অপশন এ সোপান, অপশন বি আচরণ পরিবর্তনের ধারা, অপশন সি শর্ত, অপশন ডি ক্ষেত্র। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি আচরণ পরিবর্তনের ধারা। অ্যাটিটিউড, স্কিল, নলেজ এই তিনটি হলো আচরণ পরিবর্তনের ধারা। তো দেখো, আমরা জানি যে এএসকে অর্থাৎ অ্যাটিটিউড, স্কিল এবং নলেজ এই তিনটি হলো কর্মশিক্ষার উপাদান, কিন্তু এখানে কর্মশিক্ষার উপাদান কিন্তু দেওয়া নেই। Doctor Kaushik Chattopadhyay attitude, skill এবং নলেজ এই তিনটিকে উপাদান হিসেবে গ্রহণ করেনি। তিনি এই তিনটিকে শিক্ষার্থীদের কাম্য আচরণগত পরিবর্তনের প্রধান ধারা হিসেবে অভিহিত করেছেন। তাই এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন বি আচরণ পরিবর্তনের ধারা। পরের প্রশ্ন, ডুইং, অবজার্ভিং, নোয়িং এই তিনটি হলো অপশন এ কর্মশিক্ষার মুখ্য সোপান, অপশন বি কর্মশিক্ষার উপাদান, অপশন সি কর্মশিক্ষার পরিধি, অপশন ডি কর্মশিক্ষার কর্মক্ষেত্র। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ কর্মশিক্ষার মুখ্য সোপান বা পর্যায় বা স্টেপ বলতে পারি। ডুইং, অবজার্ভিং, নোয়িং এই তিনটি হলো কর্মশিক্ষার মুখ্য সোপান। পরের প্রশ্ন, কর্মশিক্ষায় ব্যবহৃত সম্পদগুলি প্রধানত ড্যাশ। অপশান এ অর্থ সম্পদ ও বস্তু সম্পদ, অপশান বি মানব সম্পদ ও প্রাকৃতিক সম্পদ, অপশান সি বস্তু সম্পদ ও মানব সম্পদ, অপশান ডি অর্থ সম্পদ ও মানব সম্পদ। তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি বস্তু সম্পদ ও মানব সম্পদ। কর্মশিক্ষায় ব্যবহৃত সম্পদগুলি প্রধানত বস্তু সম্পদ এবং মানব সম্পদ। আজকে এ পর্যন্ত থাক, আমি পরবর্তী প্রশ্নগুলি এর পরের ভিডিওতে আলোচনা করব। তোমাদের যদি কোনো প্রশ্নে কোনো রকম ডাউট থাকে, কোনো ইনকোয়ারি থাকে, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। Thank you watching for my video.